নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। সোনাই পূর্বাঞ্চলের নাবালিকা গণধর্ষণ, মূল অভিযুক্ত গ্রেপ্তার। বেহাল সড়কের দরুন দুর্ঘটনার কবলে পড়ছে বিভিন্ন যানবাহন, প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন তারাপুর শিববাড়ির জনগণ। লক্ষ্মীপুর লাবুকপাড়ে নদী ভাঙনের কবলে একটি সরকারি বিদ্যালয়, চাঞ্চল্যকর পরিস্থিতি। শ্রী গুরু রবিদাসজির ছয়শো সাতচল্লিশতম জন্মজয়ন্তী পালিত, বের হয় শোভাযাত্রা। এবার সংবাদ বিস্তারিত। সোনাই পূর্বাঞ্চলের এক নাবালিকাকে গণধর্ষণের ঘটনায় জড়িত মূল অভিযুক্ত গ্রেপ্তার। ঘটনার পর কচুদরম পুলিশে মামলা হতেই চার অভিযুক্ত গা ঢাকা দিলেও রক্ষা হয়নি। মামলার পরিপ্রেক্ষিতে পুলিশ ব্যাপক অভিযান শুরু করলে আতঙ্কিত হয়ে পড়ে অভিযুক্তদের পরিবার। পুলিশের চাপে শেষ পর্যন্ত বৃহস্পতিবার কচুদরম থানায় আত্মসমর্পণ করতে বাধ্য হয় মূল অভিযুক্ত দেলোয়ার হোসেন লস্কর। উল্লেখ্য, ঘটনাটি সংঘটিত হয় পূর্ব সোনাইর হাতিখাল জিপিতে। গত পনেরো ফেব্রুয়ারি রাতে গণধর্ষণের জঘন্য কাণ্ডের কথা জানিয়ে ষোলো ফেব্রুয়ারি কচুদরম থানায় চারজনকে অভিযুক্ত করে মামলা দায়ের করেন নাবালিকার পিতা। মামলায় উল্লেখ করা হয়, একই গ্রামের বাসিন্দা বিবাহিত দেলোয়ার হোসেন লস্কর নাবালিকাকে ঘর থেকে বের হতে ফোনে জানায়। কথা মতো বাড়ির পাশে রাত সাতটায় একটি থার গাড়ি করে তুলে নিয়ে যায় অন্যত্র। তার সাথে ছিল আরো তিনজন। অজানা স্থানে চার নরপশু মিলে গণধর্ষণের পর ভোর রাতে আলিমাকে তার বাড়ির সামনে ফেলে গা ঢাকা দেয়। মামলায় দেলোয়ার ছাড়াও ভাউরাকান্দি দ্বিতীয় খণ্ডের সূর্যমণি লস্কর, জাবির, ইজাজুর রহমান বরভুইয়া পাট্টু, রাকিব হোসেন বরভুইয়াকে অভিযুক্ত করা হয়। কচুধরম পুলিশ মামলাটি নথিভুক্ত করে তদন্ত শুরু করে। মামলা শুরু হতেই চার অভিযুক্ত গা ঢাকা দেয়। পুলিশ তদন্ত শেষে ধরপাকড়ে জোরদার অভিযান শুরু করতে অভিযুক্তদের পরিবার আতঙ্কিত হয়ে পড়ে। ঘটনায় জড়িত তিন অভিযুক্তদের এ পর্যন্ত হদিশ নেই। তবে মূল অভিযুক্ত দিলওয়ার হোসেন কচুদরম থানায় আত্মসমর্পণ করতে বাধ্য হয়। বৃহস্পতিবার তাকে আদালতে সোপর্দ করা হলে আদালতের নির্দেশে তাকে তিন দিনের রিমান্ডে নিয়ে আসে সোনাই পুলিশ। অভিযুক্তকে টানা জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন। শীতের মরশুমে ধুলোঝড় ও বর্ষা আসতেই সড়কে জমা জলে নাজেহাল বৃহত্তর তারাপুর শিববাড়ির জনগণ। শিলচর শহরতলির তারাপুর শিববাড়ি রোড এলাকায় জনজীবন দুর্বিষহ হয়ে উঠেছে। প্রচণ্ড ধুলোর কারণে শ্বাসকষ্টজনিত রোগের শিকার হয়ে বর্তমানে শয্যাশায়ী অনেকেই। অন্যদিকে বর্ষা আসতেই সড়কের জমা জলে অতিষ্ঠ হয়ে উঠেছে জনগণ। শুধু তাই নয়, সড়কের কাজ চলেও স্থায়ী সমাধানের পথ খুঁজে বেড়াচ্ছেন এলাকার ভুক্তভোগী জনগণ। মরশুম বদল হওয়ার সাথে সাথে এলাকায় সৃষ্টি হচ্ছে নিত্য নতুন সমস্যাও। শুকনোয় কৃত্রিম ধুলো ঝড় ও বর্ষায় সড়কের জমা জলের কথা ছেড়ে দিলে সড়কের বৃহৎ একটি অংশ চেপে যাওয়ায় সড়ক দুর্ঘটনার কবলে পড়তে বিভিন্ন ছোট ও বড় যানবাহনকে হচ্ছে। সিমেন্ট বোঝাই একটি ট্রাক দুর্ঘটনার শিকার হওয়ায় যাতায়াত পরিষেবায় ব্যাঘাত সৃষ্টি হয়েছে।
ঘণ্টাখানেক আটকা পড়েছিল শিলচর কালাইন রোডের যাতায়াত পরিষেবা, যার ফলে দুর্ভোগ পোহাতে হয়েছে স্কুল পড়ুয়া সহ বিভিন্ন পথচারীদের। পরিস্থিতি বেগতিক দেখে ট্রাফিক পুলিশ এলাকায় উপস্থিত হয়ে দীর্ঘক্ষণ প্রয়াস করার পর শেষে আটকা পড়া ট্রাকটি সরে দাঁড়ানোয় এলাকার যাতায়াত পরিষেবা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এদিকে শিববাড়ি রোডের বর্তমান পরিস্থিতির কথা বলতে গিয়ে স্থানীয়রা তীব্র ক্ষোভ প্রকাশ করে এলাকার স্থায়ী সমাধানের জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
দেখুন, এটা আজকের না, বহুত আগ থেকে এই সমস্যায় আমরা এই এত অঞ্চলের মানুষ, মানে এতদিন থেকে আজকে আমরা ছোটবেলা থেকেই দেখলাম এই রাস্তা মানে সব জায়গার পুরা পার্মানেন্ট কাজ হয়, কিন্তু এই তারাপুর শিববাড়ি রোডের কাজটা মানে কিতার লাগি যে পার্মানেন্ট সলিউশন কিছু হয় না, এটা তো আমরা বুঝতাম পারতাম না। আমরা কোনো সরকারটা কোনো দোষারোপ করতাম না, কিন্তু যে সরকারও হয় দেখি কাজ তো হয়। আজকে দেখুন কতদিন গেছে ইয়ের টাইম, শীতের দিন, শীতের দিনে দুলাল লাগিয়া বাড়ি করে আমরা থাকতাম পারি না, ব্যবসাপাতি কিছু করতাম পারি না। এত অঞ্চলে বাইরা কোনো মানুষ একটা বাড়াটিও হয় না দুলার যন্ত্রণায়, বাচ্চারা স্কুলও যেতে পারে না। হুম এর মধ্যে নিত্যদিন তো টুকটুক তো এটা প্রত্যেক দিনই টুকটুক গাড়ি চারটা পাঁচটা উল্টে। আজকে আপনারা দেখতে পারবা, দেখুন না এত বড় একটা বারো চাকা না চোদ্দ চাকা গাড়ি একটা, এই অবস্থা। তখন যদি এটা মাল পুরা খালি করে তবুও গাড়িটা পাল্টি খাইবে, পাল্টি খাইলে কিনারে যদি মানুষ থাকে কি অবস্থা হইব। হুম তো আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ এটাই করতে চাই যে সব দিকে কাজ হয়। আমরা তারাপুর শিববাড়িবাসীর জনসাধারণ এমন কি ভুল করলো যে আজকে এত বছর যাবৎ এই এরিয়াটা এইরকম ডিপ্রাইভ হইয়া আছে। প্রত্যেক সরকার আইন আইয়া তো টাকা স্যাংশন হয়, কিন্তু এই জায়গার কাজটা যে কেন এইরকমের হয় এটা তো আমরা আজকে পর্যন্ত মানে বুঝতাম পারলাম। এটাই মানে আমি মাননীয় মুখ্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে এবং আমাদের এখানের শিলচরের যে পদাধিকারী যারা আছেন, এমএলএ এমপি সবাই কাছেই আমি করজোড়ে এটাই কইমু যে আপনারা একবার এটা নিয়ে একবার একটু দেখুন, দেখিয়া যাতে আমরা এই ব্যবস্থাটা কিভাবে মানে পার্মানেন্ট সলিউশন হয় এটা করিয়া দিলে আমরা চিরদিন এই অঞ্চলের, এই অঞ্চল তো এত ছোট অঞ্চল না, একদম এদিকে আপ তো আপনার কালাইন পর্যন্ত এত অঞ্চলের মানুষ সবাই আপনার আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। আমরা দেখলাম আজকের তারিখে হয়তো অন্যান্য দিকে ভারতীয় জনতা পার্টির সরকারে বেজান কাজ করার, কিন্তু আমরা এখানে কিতা এমন কি ভুল হইল আমরা, এটাই আমরা জানতাম চাই। আমি রিকোয়েস্ট করবো যে এখানে আমাদের যে পদাধিকারী যারা আছেন তারা লাগে ডক্টর হিমন্ত শর্মা বিশ্ব শর্মারে আনিয়েও লাগে একবার এটা সরজমিনে দেখাইয়া যাতে এটা তাড়াতাড়ি হুম এটা যাতে বিহিত ব্যবস্থা নেওয়া হয়, এটা যাতে পার্মানেন্ট কাজ হয়, এটাই আমি আমার কাম্য।
কাছাড়ের লক্ষ্মীপুর শিক্ষাখণ্ডের অধীনে এক হাজার তিনশো উনচল্লিশ নম্বর লাবকপাড় এলপি স্কুলে নেমে এসেছে ভয়াবহ বিপদ। যে কোনো সময় বিদ্যালয়টি নদীতে তলিয়ে যেতে পারে। গত কয়েক বছর ধরে লাবকপাড় এলাকায় চিরি নদী প্লাবিত হওয়ার অনেক কারণ রয়েছে। এলাকায় বন্যা সম্পর্কে তথ্যের অনেক সূত্র রয়েছে। উক্ত এলপি স্কুলটি ইতিমধ্যেই প্লাবিত হয়েছে এবং চিরি নদীতে বেশ কয়েকটি শ্রেণীকক্ষ সহ প্রায় সত্তর শতাংশ জমি ভেসে গেছে। একটি কক্ষ একটি বারান্দা নিয়ে দীর্ঘদিন ধরে বিদ্যালয়টি চলছে। দ্রুত ব্যবস্থা না নিলে বিদ্যালয়টি সম্পূর্ণ নদীতে তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
কিছু প্রবলেম হইল, আমরা স্কুলে বাচ্চাগুলার বয়ার অসুবিধা আছে, ক্লাস করার অসুবিধা আছে। ক্লাস ওয়ান টু ক্লাস ওয়ান থেকে ক্লাস ওয়ান পর্যন্ত বাইরে বারান্দারে পড়ে, ক্লাস টু থেকে লইয়া ক্লাস টু থেকে লইয়া ক্লাস ফাইভ পর্যন্ত ভিতরে পড়ে। টোটাল হইল আমরা একশো ছয়জন ছাত্র আছি।
আচ্ছা, এখানে দেখা যাইতেছে একটা নদী আছে, নদী আপনারা কি কি ক্ষতি করছে?
নদী আমরা ক্ষতি করলাম, যেহেতু স্কুলে অর্ধেক নিয়ে গেছিলো, আগে আসলো অঙ্গনওয়াড়ি সেন্টারও আসলো, এগুলো নিয়ে গেছে স্কুলে, আর মাটিগুলো সব নিয়ে গেছিলো।
টোটাল কয়টা ঘর আছিল আর এখন কয়টা ঘর আছে?
এখন টোটাল অঙ্গনওয়াড়ি লইয়া আমি তো এটা তো অতটুকু জানি না, আমিও নতুন আসলাম।
কতটা ছিল আপনার ঘর আর এখন
আমি আইতে সময়তে এই অবস্থা পাইলাম।
কয়টা ঘরে স্কুল ক্লাস চলে?
একটা রুমে।
কতজন স্টুডেন্ট?
একশো ষোলো। কাগজপত্র সব পাঠাই দিছিল।
আর নদী কি ক্ষতি করছে আপনার?
নদীরে যে ক্ষতি করছে, ফ্লাডের সময় তো আমরা স্কুলের কিনারে পর্যন্ত জল আর আর নদী নামতে সময় মাটিগুলো আমি যাই।
এখন এই ঘরটাও ভাঙ্গার
চান্স আছে। বেজান ক্র্যাক ক্র্যাক আছে তো, ওয়ালগুলো তো ক্র্যাক আছে।
শ্রীগুরু রবিদাসজির ছয়শো সাতচল্লিশতম জন্মজয়ন্তী পালিত হচ্ছে রবিদাস উন্নয়ন পরিষদ কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে। এ উপলক্ষে আজ সকালে এক শোভাযাত্রা বের করা হয়, দুপুরে মহাপ্রসাদও বিতরণ করা হয়, তারপরে শুরু হয় আলোচনা সভা। এতে উপত্যকার গুণীজনদের উপস্থিতি দেখা যায়। শেষ পর্বে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে শহরের বিভিন্ন গণ্যমান্য শিল্পীরা অনুষ্ঠান পরিবেশন করবেন। সংবাদ সংগ্রহে আমাদের প্রতিনিধি প্রদীপ চন্দ্র দাস।
আমরা রবিদাস কমিটির সভাপতির সাথে কথা বলছি, বলুন আপনাদের সংগঠনের।
আচ্ছা, আমাদের এখন আমাদের প্রোগ্রাম সব ধর্মসভা আরম্ভ হয়ে গেছে। আমরা এই ধর্মসভাতে আমরা সবাই এখন উপস্থিত। আর ধর্মসভার সব সব গুরুজির সম্বন্ধেই আমাদের এখন বাণী বাণী হোক, গুরুজির জীবনী হোক, এ নিয়ে আমরা সবাই বক্তারা বক্তব্য রাখবেন আমাদের সব গুরু রবিদাসজি সম্বন্ধে। আর আমাদের সকাল থেকে প্রোগ্রাম চলছে, সকাল থেকেই আমরা সকাল সকাল আমাদের পূজা আরম্ভ হয়েছে সাতটার থেকে, সাতটা থেকে এরপরে অঞ্জলি, এরপরে আমরা র্যালি উলি করে আমরা এখন আমরা ফিরে এখন আমাদের ধর্মসভা চলছে। এবার ভজন করছে সবাই, এখন প্রসাদ মহাপ্রসাদ গ্রহণ করছে, চলছে মহাপ্রসাদ। বিকাল পর্যন্ত চলবে প্রোগ্রাম, আমাদের বিকাল চারটা পাঁচটা পর্যন্ত চলবে। এরপরে আমরা আরতি, এরপরে আমাদের রাতে সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে দশটা পর্যন্ত। এই বলে আমাদের বরাকবাসী সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের পূজায় আমাদের উপস্থিত হওয়ার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ।
বরাক সংস্কৃতি প্রেমী মঞ্চ শিলচর ও youth against social evils ইয়াসি শিলচরের যৌথ উদ্যোগে চলছে ধামাইল উৎসব। আজ উৎসবের শুরুতে জেলাভিত্তিক প্রতিযোগিতা শেষ হলো। আগামীকাল পঁচিশে ফেব্রুয়ারি রবিবার শুরু হবে বরাক ভিত্তিক ধামাইল প্রতিযোগিতা। এসো ধামাইলে পা মেলাই শিলচর শিশু উদ্যান জেল রোডের মঞ্চে ধামাইলের সুর, ধামাইলের নৃত্যের তালে ছড়িয়ে যাক দূর থেকে দূরান্তে। ধামাইল হোক প্রতিটি মানুষের মনের আনন্দের একমাত্র উপায়। ধামাইলের সুর শিশু, যুবক, যুবতী, বৃদ্ধ, বৃদ্ধা সকলের প্রাণের সুর, চির পরিচিত সুর। এই সুর আরো মানুষের কাছের হোক, এই উদ্দেশ্যে তাদের প্রচেষ্টা। সংবাদ সংগ্রহে আমাদের বিশেষ প্রতিনিধি নর্থ ইস্ট নিউজের প্রদীপ চন্দ্র দাস।
নমস্কার, নর্থ ইস্ট নিউজের শুভেচ্ছা রইল আপনাদেরকে। আমি প্রদীপ চন্দ্র দাস। আপনারা দেখছেন বরাক দামাইল উৎসব দুই হাজার চব্বিশ Silchar কাছাড় ভিত্তিক প্রতিযোগিতা, বরাক ভিত্তিক প্রতিযোগিতা। নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদেরকে স্বাগত জানাই। প্রদীপ চন্দ্র দাস। আমরা এসেছি চিলড্রেন পার্ক। এখানে কাছাড় ভিত্তিক দামাইল উৎসবের আজকে শেষ হয়েছে, আগামীকালকে হবে বরাক ভিত্তিক প্রতিযোগিতা। এখানে যে আয়োজক বরাক সাংস্কৃতিক প্রেমী মঞ্চ শিলচর, একজন কর্মকর্তার সাথে আমরা কথা বলছি। আপনি বলুন আপনাদের অনুষ্ঠান সূচির কথা।
ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিলস অর্থাৎ ইয়াসি এবং বরাক সংস্কৃতি প্রেমী মঞ্চ যৌথ উদ্যোগে আমরা বরাক ভিত্তিক একটা ধামাইল প্রতিযোগিতা আরম্ভ করেছি। গত পনেরো ফেব্রুয়ারি আমরা করিমগঞ্জে করিমগঞ্জ জেলা ভিত্তিক করেছি, আঠারো ফেব্রুয়ারি হাইলাকান্দি জেলা ভিত্তিক করেছি এবং আজকে চব্বিশ ফেব্রুয়ারি চিলড্রেন্স পার্কে কাছাড় জেলা ভিত্তিক করেছি। তিনটা জেলা থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা জয়ী হয়েছে ওদেরকে আমরা পুরস্কৃত করেছি এবং প্রত্যেক জেলা থেকে দুটো স্পেশাল টিমকে আমরা ওয়াইল্ড কার্ড এন্ট্রি দিয়েছি, মানে কাছাড় থেকে পাঁচ, হাইলাকান্দি থেকে পাঁচ, করিমগঞ্জ থেকে পাঁচ। এই পনেরোটি দলকে নিয়ে আগামীকাল অর্থাৎ পঁচিশ ফেব্রুয়ারি চিলড্রেন্স পার্কেই আমরা মেগা ইভেন্ট করব, বরাক ভিত্তিক ধামাইল প্রতিযোগিতা, যাকে আমরা নাম দিয়েছি বরাক ধামাইল উৎসব। সেখানে কালকে আমাদের এই পনেরোটা দলের মধ্যে বেস্ট থ্রি চয়েস হবে এবং আমরা চয়ন করবো যে বরাকের শ্রেষ্ঠ ধামাইল দল কোনটি আছে। আমরা ইয়াসি এবং বরাক সংস্কৃতি প্রেমী মঞ্চ থেকে আমরা অনেক পরিশ্রম করে এটা করার চেষ্টা করেছি যে আমাদের ধামাইলটা, যেটা বরাকের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যের সাথে জড়িত আছে, আত্মার সাথে জড়িত আছে, সেই ধামাইলকে আমরা প্রমোট করে বরাক থেকে বের করে দিসপুরে দিল্লি পর্যন্ত পৌঁছাতে পারি। যদি আমাদের এই প্রয়াসটা সফল হয়, তাহলে সত্যিকারে যে আমরা বরাক উৎসবটা করেছি, বরাক ধামাইল উৎসব দু হাজার চব্বিশ, সেটা সার্থক হলো।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। সোনাই পূর্বাঞ্চলের নাবালিকা গণধর্ষণ, মূল অভিযুক্ত গ্রেপ্তার। বেহাল সড়কের দরুন দুর্ঘটনার কবলে পড়ছে বিভিন্ন যানবাহন, প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন তারাপুর শিববাড়ির জনগণ। লক্ষ্মীপুর লাবকপাড়ে নদী ভাঙনের কবলে একটি সরকারি বিদ্যালয়, চাঞ্চল্যকর পরিস্থিতি। শ্রী গুরু রবিদাসজির ছয়শো সাতচল্লিশতম জন্মজয়ন্তী পালিত, বের হয় শোভাযাত্রা। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।